আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবার কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, কবুতর কেন ঝিমায়, কি কারণে ঝিমায়, এর সমাধান কি। হ্যাঁ বন্ধুরা, এক সময় এই প্রশ্নটা আমার মনে ঘুরপাক খেত আমি যখন নতুন কবুতর পালন করা শুরু করি। বেশিরভাগ নতুন কবুতর পালক ভাই ও বোনেরা এই সমস্যায় বেশি ভোগেন। ঘাবড়ানোর কিছুই নেই, কারণ আমরা যে বিষয়ে সম্পর্কে কম জানি এই বিষয়ে নিয়ে বেশি সমস্যায় পড়ে থাকি, এটাই স্বাভাবিক। অনেকেই আছেন যারা কবুতর পালার তীব্র ইচ্ছা থাকা সত্ত্বেও কবুতর পালা ছেড়ে দিয়েছি এই সমস্যার সমাধান না পেয়ে। এই কষ্টটি অন্তত আমি বুঝতে পারি। আশা করি আজকের ভিডিওটা মন দিয়ে দেখার পর আপনাকে আর কোনো সমস্যায় পড়তে হবে না, আর সমস্যায় পড়লেও খুব দ্রুত সমস্যার সমাধান করতে পারবেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত এবং মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে প্রথমে বলে রাখছি, আপনারা আমাদের চ্যানেলে যারা নতুন রয়েছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে আমাদের পাশে থাকুন সবসময়। কবুতর অকারণে কখনো ঝিমায় না, এর পিছনে অনেক কয়টি কারণ রয়েছে। এর মধ্যে প্রথম কারণ সেটি হলো ঠান্ডা এবং জ্বর হলে কবুতর যদি শারীরিকভাবে সুস্থ না থাকে তাহলে ঝিমাবে বা চুপ হয়ে বসে থাকবে, এটাই স্বাভাবিক। তেমনিভাবে যদি ঠান্ডা বা জ্বর আসে তাহলে কবুতর অসুস্থতার কারণে ঝিমাবে। এক্ষেত্রে কি করবেন? এক্ষেত্রে আপনারা যেটি করবেন তা হলো কবুতর দিনের বেলা ছেড়ে রাখলেও রাতের বেলা আটকে রাখবেন এবং বৃষ্টির সময় কবুতর ডেকে রাখবেন। তবে অক্সিজেন সরবরাহ যেন ঠিক থাকে সেদিকে খেয়াল রাখবেন। কবুতর যখন অসুস্থ হবে, ঠান্ডা বা জ্বর, তখন ডক্সিএবেট পাউডারটি 1 লিটার পানিতে 2 গ্রাম মিলিয়ে 2 মিলি পরিমাণ কবুতরকে খাওয়াই দিবেন 5 দিন করে 2 বেলা। আর যদি দেখেন কবুতর হা করে নিঃশ্বাস নিচ্ছে তাহলে বুঝবেন শ্বাস নিতে কষ্ট হচ্ছে। এক্ষেত্রে রেসপিনন সিরাপ 1 লিটার পানিতে 2 মিলি মেডিসিন মিলিয়ে 5 দিন খাওয়াবেন 2 বেলা করে। এক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে পায়খানা পাতলা ও সবুজ হতে পারে, ঘাবড়ানোর কোনো কিছুই নেই এবং স্যালাইন খাওয়ানোরও কোনো প্রয়োজন নেই। দ্বিতীয় কারণটি হলো বদহজম। কবুতরের প্রতিদিন খাবার থেকেই মূলত এই সমস্যাটা হতে পারে। যেমন কবুতর যদি এমন কোনো খাবার খায় যেটি পুরনো, নষ্ট, ফাঙ্গাস বা যুক্ত বা ড্যাম, তাহলে কবুতরের এই সমস্যাটি হতে পারে। এক্ষেত্রে আপনার যা করতে হবে, কবুতরের খাবার কেনার সময় খেয়াল রাখবেন যে সেটি বেশি পুরনো, ধুলাযুক্ত এবং পানিতে ভেজা না হয়। খাবার শুকনো বা আর্দ্রতা মুক্ত পাত্রে সংরক্ষণ করুন, যাতে পানি বাতাস খাবার না নষ্ট করতে পারে।
সম্ভব হলে খাবার রোদে শুকিয়ে সংরক্ষণ করুন। খাবার কেনার সময় অবশ্যই ধুলাবালি মুক্ত খাবার কিনুন অথবা খাবার কেনার পর খাবার জেরে নিন। খাবারে কবুতরের মলমূত্র লেগে গেলে যেটুকু সংস্পর্শ এসেছে ওইটুকু ফেলে দিন এবং প্রতিদিন কবুতরের খাবার পানি পরিবর্তন করে দিন। যদি দেখেন কবুতরের বদহজম হয়ে গেছে তখন কি করবেন? তখন কবুতরকে কার্মিনা সিরাপ দিতে পারেন। 1 লিটার পানিতে 10 মিলি মেডিসিন দিয়ে মিশিয়ে নেবেন। তারপর 2 থেকে 5 দিন কবুতরকে 2 বেলা করে খাওয়াবেন এবং এর সাথে এমওডিসি ট্যাবলেটটিও খাওয়াতে পারেন। এমওডিসি একটি ট্যাবলেট 8 ভাগ করে, এক ভাগ এক বেলা করে 2 বেলা খাওয়াই দিবেন। এভাবে এমওডিসি ট্যাবলেটটি 3 দিন খাওয়াবেন, তাতে আপনার কবুতর সুস্থ হয়ে যাবে। তারপর তৃতীয় নম্বর যে বিষয়টা রয়েছে, কারণটি রয়েছে, তো অনেক সময় দেখা যাচ্ছে কবুতর, আমরা যখন কবুতর পালন করি তখন জোড়া ভেঙে দিই। যখন একটা নর একটা মাদির যখন জোড়া ভেঙে দিই বা একটা মাদি অসুস্থ হয়ে পড়ে, তখন দেখা যাচ্ছে জোড়াটা ভেঙে দিতে হয়, পায়রা পায়রি বা নর মাদি আলাদা রাখতে হয়। তখন দেখা যাচ্ছে পায়রা মানে নর বা মাদি যেটাই বলি না কেন, তো ওদের আলাদা করে রাখলে ওরা দেখা যাচ্ছে একা থাকে, একা চুপ করে বসে থাকে, ঝিমায়। তো তখন কি করবেন, তখন ওই কবুতরগুলোকে অনেক কবুতরের মাঝে রেখে দিবেন, ছেড়ে দিবেন। তো এরকম 1 ঘন্টা ছেড়ে রাখলে কবুতররা পুনরায় আবার সুস্থ হয়ে যাবে। কারণ ওই একটা কবুতর যখন একা রাখা হয় তখন দেখা যাচ্ছে ওদের মন মানসিকতা খুব ভেঙে পড়ে, খুব একলা হয়ে যায়। তো সে কারণে কবুতর জিমায়। তো ভিউয়ার্স, এই আজকের ভিডিওটা এতটুকুই ছিল। তো আপনাদের ভিডিওটা দেখে যদি ভালো লাগে, ভিডিওটা দেখে যদি আপনি উপকৃত হন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে আমাদের পাশে থাকুন সবসময়। আল্লাহ হাফেজ।